সাহাবী কথা এবং কাজ মিলে সেটাও গ্রহণ করা যাবে না, কারণ সাহাবা তো সত্যের মাপকাঠি নয়।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ, ইয়াউমা কিয়ামতের দিন, লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ, আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত রেখে যারা মুসলমান হয়েছে, ওয়াল্লাযীনা আমানু মাআহ, এবং আমার নবীর হাতের উপর হাত রেখে যারা ঈমান এনেছে তারা কারা? তারাই তো সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা, কাল কিয়ামতের দিন আমি তাদেরকে অপদস্থ করব না। তাহলে আপনি কেন তাদের দুশ্চর্চা করে অপদস্থ করেন? এজন্য আল্লাহ নবীদেরকে কোনো সময় বিষোদগার করবেন না, সাহাবায়ে কেরামের সমালোচনা করবেন না। কিন্তু আজকে যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে, নবীদের বিরুদ্ধে বিষোদগার করে, তারা কি আল্লাহর দলে নাকি শয়তানের দলে? কথা বলেন ঠিক?